আল্লাহর নবীর কলারে ধরে ফেলছে ইহুদি। নবীজি কলারে ধরে কয়, এখন খেজুর দাও। তবুও নবীজি তার হাত ধরে বুঝাইতেছেন, ভাই একটু বুঝার চেষ্টা করো, আমার জামাটা ছাড়ো, 3 দিন টাইম আছে। হযরত উমর গুসায় তিনি কাঁপতেছেন, চেহারাটা লাল হয়ে গেছে, তলোয়ার কিন্তু উমরের খোলা। উমর শুধু নবীর চেহারার দিকে তাকায় আছেন। নবীজি একটু ইশারা দিলেই ওরে সাথে সাথে দুই টুকরা, ঠিক না? কিন্তু নবী তো ইশারা দেন না। আল্লাহর নবী হঠাৎ করে উমরের দিকে তাকাইছেন, দেখেন উমরের চেহারা লাল, চোখগুলো বড় বড় হয়ে আছে। নবীজির সাথে সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমক দিয়ে বলেন, ওমর চোখ নিচের দিকে নামাও। আল্লাহু আকবার, জোরে কোন। ধমক দেওয়ার কথা নবী ইহুদিরে, ধমক দিলেন নিজের সাহাবীরে। হ্যাঁ, আমরা হইলে কইতাম কিরে তোরে সাথে লিয়ে ঘুরিয়ে জন্য দেখোস না, ঠিক না? বডিগার্ড রে কইতাম বেটা এখনো চাই আছে কিতা দেব, তাড়াতাড়ি কল্লা ফালাই দেও, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রসুল রহমতের নবী তো খুলুক আজিম, রসুলের চরিত্র উত্তম চরিত্র। আল্লাহ রসুল ওমর চোখ নিচে নামাও, সে পাওনাদার, দুই কথা বলতেই পারে, তোমার আমার রাগ করা উচিত নয়। সুবহানাল্লাহ, জোরে কোন। শোনেন আজকে এই মাদ্রাসাগুলাতে আপনার সন্তানদের কি আদর্শ শেখানো হইতেছে। আল্লাহ নবী রহমতের নবী কয়, ওমর, কানে কানে নবী কয়, যাও এখনই তারে 40 মণ খেজুর দিয়ে দাও, আর দেওয়ার সময় 10 সের খেজুর তারে বেশি দিও। হযরত ওমর কয়, নবী গো বেশি কেন দিব গো নবী? আল্লাহর নবী কয়, তুমি যে তার দিকে চোখ লাল করে তাকাইছো এর জরিমানা হলো 10 সের। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। ইজাতের আচরণ মুকুন্দপুর কাছে কয়জন আছে খুঁজলে পাওয়া যাইব? আল্লাহর নবী কয় 40 মণ তারে দিও, আর দেওয়ার সময় আরো 10 সের বেশি দিও। হযরত ওমর কই ইন্না লিল্লাহ, বেশি কেন লাগে হুজুর? বেশি হইলো তুমি যে চোখ লাল করে তাকাইছো এর জরিমানা। আল্লাহু আকবার। হযরত ওমরের চোখ দিয়ে পানি ঝরে, ওমর কান্দেন আর বলেন, মালিক তুমি তোমার হাবিব রে কোন মাটি দিয়া বানাইছো? এত নরম দিলের নবী, এত নরম দিলের নবীরে তুমি কেমনে বানাইছো গো আল্লাহ? ধৈর্য ধরতে পারলাম না। নবী সেখানে আরো 10-এর বেশি দিতে কয়। হযরত ওমর লোকটারে ডাক দিয়া কয়, আয় ভাই তোর খেজুর লইয়া যা। হযরত ওমর নিয়ে গেছেন, নিয়ে তারে 40 মণ খেজুর দিতেছেন। ওমরের গুসা কিন্তু এখনো কমে নেই, কিন্তু কথা কয় না, নীরব। 40 মণ দেওয়ার সময় যখন 10-এর আরো বেশি দিবে, ওই ইহুদি লোকটা কয়, ওমর 10-এর বেশি কেন? হযরত ওমর কয়, কথা বাড়াইও না বেশি, কথা যা দেই হয়ে চুপচাপ যাও গা, আমার মেজাজ কিন্তু এখন হাই লেভেলে, টেম্পার খুব গরম, যা দেই নিয়ে যাও। কয় না, বেশি কেন নিব এটা আমার জানতে হবে। হযরত ওমর বলতেছে, ভাই কথা কইস না ভাই, আমার মিজাজ কিন্তু জাগাত না, আমি যা দিয়া দেই লয়ে যাও, বাড়াইও না কথা। কয় না, আমি পাইমু 40 মণ, 10-এর বেশি কেন এটা না বুঝে নিমু না। হযরত ওমর তখন বলেন, তাহলে তুমি শুনতে চাও বেশি কেন? বলে হ। ওমরের চোখ দিয়ে তখনও পানি জোরে ওমর কান্দে আর কয়, আমারে তুমি চিনচুনি বালা কইরা? কহ তোমারে চিনছি, কেডা আমি? কয় তুমি উমর। আমি নরম না গরম? কয় গরম। কয় খালি গরম না একটু বেশি গরম? কয় বেশি গরম। আমারে রাস্তায় দেখলে শয়তান যে আরেক রাস্তায় যায় এটা জানো নি? কয় হয়, এটাও জানি, কিন্তু আজকে আমি নবীর সামনে থাকার পরেও কিছু করতে পারলাম না তোমাকে, কারণ রহমতের নবী স্বয়ং এই জায়গায় হাজির। যেই আচরণটা তুমি আমার নবীর সাথে করছো, যদি আজ নবী সেখানে না থেকে অন্য কেউ থাকতো, তাহলে এই মুহূর্তে তোমার ঠিকানা হইতো কবর, ঠিক না? আমি ওমরের তলোয়ারের নিচ থেকে বাঁচার কোনো উপায় তোমার কেউ রাখতো না। অন্যায় আচরণ তুমি করেছো, তোমার হিসাব মতে আরো 3 দিন টাইম বাকি ছিল, তা সত্ত্বেও আমার নবীর সাথে যেই খারাপ আচরণ তুমি করেছো, আমার রসুল সেটা নীরবে সহ্য করলেন। আমি চোখ লাল করে তাকাইলাম, নবী আমাকে ধমক দিলেন এবং নবী আমাকে কানে কানে বললেন, ওমর সে পাওনাদার, তুই কথা বলতেই পারে, পাওনাদারের সাথে কখনো রাগ করা উচিত না। এটা আমার নবীর আখলাক। আর আমরা তো পাওনাদার, এখন পাওনা টাকা চাইলে পরে এটা তার লাগে অপরাধ হয়। আরো আমাদের সমাজে পাওনা টাকা চাওয়া অপরাধ, ঠিক না? টাকা যদি কেউ আপনি দিছেন কর্জা, তে হে এই টাকা আর দেওয়ার কোনো নামই নাই, তারিখ একটা না পাঁচটা না 10টা যায়, যার কারণে সমাজে মানুষ করজ দেওয়া ছেড়ে দিছে, আর সুদখুররা সুদের ব্যবসা গরম করে ফেলাইছে। সুদখুররা সুদের ব্যবসা গরম করার পিছনে কারণ হলো করজদাররা করজ দেয় না, আর করজদাররা করজ না দেওয়ার কারণ হইল করজের টাকা একবার দিলে আর পাওয়া যায় না, ঠিক কিনা? এরকমই নাকি? হ্যাঁ, তো এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই হযরত ওমরকে বলতেছেন, ওমর যাও। ওমর বলেন, আমাকে নবী বলছেন 40 মণ খেজুর দিয়ে দিতে, আর আমি যে চোখ লাল করে তোমার দিকে তাকাইছি এর জরিমানা বাবদ 10 সের খেজুর বেশি দিতে বলছেন। যেরকম সুবহানাল্লাহ। ইহুদি তখনই কয়, ওমর আমার খেজুর লাগবে না, আমি খেজুর নিতে আসি নাই, একটা পরীক্ষা করতে আইসলাম। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ।
আর একটু আস্তে বল। এরে ওমর, আমি তাওরাত কিতাবের একজন আলিম, তাওরাত কিতাবের একজন পণ্ডিত। তাওরাত কিতাবে পেয়েছি আখির জমানার নবী উত্তম চরিত্রের অধিকারী হবে। কেউ খারাপ ব্যবহার করলেও ইনি খারাপ ব্যবহার করবেন না, খারাপ ব্যবহারের জবাবে তিনি উত্তম ব্যবহার দিবেন। এই আচরণটা আমি নিজের চোখে দেখতে চাইছিলাম, যার কারণে ইচ্ছা কইরা খারাপ আচরণ করছি। আজ আমি নিজের চোখে দেখলাম তাওরাত কিতাবের মধ্যে যে আলামতটা নবীর মাঝে ছিল, সেই আলামতটা আমি নিজের চোখে আজকে পেয়ে গেছি। অতএব আমার খেজুর লাগবে না, এই মুহূর্তে আমাকে কালেমা পড়ায়া নবীর দরবারে নিয়ে যাও। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। এজন্য রে ভাই বলতেছিলাম, শোনো, এই নবীর আখলাক এই মাদ্রাসায় পড়ানো হয়, কোন নেতা নেত্রীর আদর্শ পড়ানো হয় না। এজন্য ধন্য ওই বাবা, ধন্য ওই মা, যেই মা যেই বাবার সন্তানটা হাফেজ হয়, যেই মা যেই বাবার সন্তানটা আলেম হয়, দুনিয়াতে তার মাথায় পাগড়ি পরাবে তার উস্তাদগণ, কিন্তু কিয়ামতের ময়দানে ওই হাফেজ সাহেবের আব্বা আম্মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ নিজের হাতে। মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এই কথা আমার নবী বলছেন, হাসরের মাঠে আল্লাহ একটা পাগড়ি হাতে নিয়ে দাঁড়ায় থাকবে আর বলবে, কোথায় বাপ মারা? নবীর বাপ মা আয়েশা কইব, আল্লাহ আমি তো অমুক নবীর আব্বা, অমুক নবীর আম্মা। আল্লাহ বলবেন, আমি কোন নবীর বাপ মারে খুঁজি না, নবীর বাপ মারে খুঁজি না। এমনি আলেম হাফেজের বাপ মা আয়েশা কইব, আল্লাহ আমি অমুক হাফেজ সাহেবের আম্মা, অমুক হাফেজের বাবা। আল্লাহ তখন হাসরবাসীর সামনেই বলবেন, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি। নিজের হাতে আল্লাহ মাথায় পাগড়ি পরায় দিব বাপ মার মাথায়। কারা কারা আল্লাহর হাতে পাগড়ি পরতে রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে আমাদের আওলাদ থেকে হাফেজ আলেম তুমি কবুল করে নিও। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।